এখন আলেমরা প্রতিদিন স্বাধীনতা দিবস পালন করছে, ঠিক কিনা বলেন? যেমন আলেমরা স্বাধীনতা ভোগ করছে, তেমন এদেশের সাধারণ ধর্মপ্রাণ মুসলমান তারা স্বাধীনতা ভোগ করছে। সবচেয়ে বড় স্বাধীনতা হচ্ছে বাক স্বাধীনতা। আমরা কথা বলার স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, অন্যায়ের প্রতিবাদের স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, ভিন্ন মতামত ব্যক্ত করার অধিকার হারিয়ে ফেলেছিলাম। অন্যায়ের প্রতিবাদ করলেই জঙ্গিবাদের ট্যাগ, মৌলবাদ, রাজাকার, আলবদর, আল শামস, টেরোরিস্ট, এ ধরনের তকমা দিয়ে দিয়ে আমাদের দমানোর চেষ্টা করা হয়েছিল। রাজাকার রাজাকার বলে এদেশের আলেমদের সাথে সারা জীবন যারা খেলেছে, ওরাই জাতির কাছে শ্রেষ্ঠ রাজাকার হিসেবে আজকে পরিচিত হয়েছে। সুতরাং আল্লাহ পাক আমাদের সুযোগ দিয়েছেন, আমরা এখন স্বাধীনভাবে তাফসীর করার সুযোগ পেয়েছি। সকলকে মনে রাখা উচিত, সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে ধামা চাপা দিয়ে রাখা যায় না। সত্য একদিন মাথা উঁচু করে দাঁড়ায় আর মিথ্যা পরাজিত হয়। মিথ্যার আস্ফালন খুব সাময়িক আর সত্যের বিজয় নিশ্চিত। সুতরাং দীর্ঘদিন পরে আজকে আমরা খোলা মনে আল্লাহর কোরআন থেকে তাফসীর পেশ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন স্বাধীনভাবে কোরআন সুন্নাহ থেকে ফায়দামন্দ উপকারী কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। সেই অনুযায়ী সকলে যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আমি আলোচনা শুরু করার প্রারম্ভে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আমার অনেক ভাইরা এখানে দাঁড়িয়ে আছেন, তাদের তো দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। বিশেষ করে আমি যদি ভাইদের চেহারা দেখতে পেতাম আমার কাছে খুব ভালো লাগতো, ঠিক কিনা ভাই? ভাইরা কি একটু সুন্দর করে বসা যায় না ইনশাল্লাহ? বসেন বসেন, অনেক জায়গা সামনে, অনেক জায়গা আছে, কারণ আপনার দাঁড়িয়ে থাকতে কষ্ট হবে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? পা ব্যথা করবে, বিরক্ত লাগবে, শয়তান ওয়াসওয়াসা দেবে, নানাবিধ সমস্যা হবে। আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদের কাছে আর্জি করছি, মেহেরবানি করে আপনারা সকলে প্যান্ডেলে ঢুকে যান। মেহেরবানি করে, বিশাল প্যান্ডেল, বিরাট জায়গা আছে সামনে, আলহামদুলিল্লাহ যথেষ্ট জায়গা আছে সামনে। আপনারা মেহেরবানি করে মহব্বতের সাথে বসে পড়েন।
আলোচনা শুরু করার আগে আমি আমার মেজাজ সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তাফসীর মাহফিলের আলোচক এবং শ্রোতা সম্পর্ক উস্তাদ এবং ছাত্রের মতো, শাগরেদের মতো। ক্লাসে যদি ছাত্র উস্তাদের সাথে কানেক্টেড না থাকে, উস্তাদের সাথে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে মূল কথা হারিয়ে যায়, পয়েন্ট হারিয়ে যাবে। এই জন্য আমরা ধারাবাহিক কথাবার্তা বললে আপনাদের সহযোগিতাও একান্ত কাম্য। আমরা চাই এই বিশাল প্যান্ডেল, বিরাট আয়োজন, আর আপনাদের সারাদিন আপনারা পরিশ্রম করেছেন। এখানে যারা বসে আছেন বেশিরভাগ মানুষ শারীরিক পরিশ্রম করে এসেছেন। বেশিরভাগ সারাদিন ক্লান্ত থাকার পরে, পরিশ্রান্ত থাকার পরে আপনারা রাতের বেলায় বিশ্রামের দরকার ছিল, কিন্তু বিশ্রাম না নিয়ে কোরআনের ময়দানে যেহেতু বসেই পড়েছেন, এই বসাটা সার্থক হোক, এটা কি আপনারা চান না? কারা কারা চান? দু হাত দেখতে চায়। বসাটা সার্থক হয়ে যা, কারা কারা চান? আল্লাহ তুমি আমাদেরকে সহজ করে দাও, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও। সকলে একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হাত নামান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মোহাব্বতে জবান ছেড়ে সকলে মিলে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। অপারেটর ভাই এদিকে আসেন, অপারেটর। লা ইলাহা, জোরে জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ঢাকা জেলার অন্তর্গত সাভার আশুলিয়া খন্দকার দানেশ মিয়া আন নববী জামে মসজিদের উদ্যোগে চতুর্থ বার্ষিক দুই দিনব্যাপী তাফসীর কোরআন মাহফিলের আজকের এই সমাপনী দিবসের সমাপনী অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে রহমতের হাত ছানি দিয়ে বাছাই করে যথাসময়ে কোরআন সুন্নাহর এই প্রোগ্রামে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন এই তাফসীর কোরআন মাহফিলকে কবুল করুন। খন্দকার দানেশ মিয়া আর নবাবী জামে মসজিদকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মসজিদের যত হাজাত আছে, প্রয়োজন আছে, সব আল্লাহর গায়বে খাজানা থেকে আল্লাহ মিটিয়ে দেন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আয়োজন আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন। এক বাক্যে জবাব দিয়ে বলতে হবে, হেদায়েত দেওয়ার মালিককে।
আরো যদি বলেন হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলের ওসিলা করে পরিপূর্ণ হেদায়েত আমাদের সকলকে নসিব করে দেন। প্রিয় ভাইরা, আজকে যেমন সামিয়ানা টানিয়ে আমরা হাজার হাজার মানুষ এখানে বসে আছি, কিয়ামতের ময়দানে বড় একটা মজমা হবে, অনেক বড় মজমা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষের আগমন ঘটেছে এই পৃথিবীতে, সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক দাঁড় করাবেন হাসরের ময়দানে। এবং সেই ময়দানে অবস্থা এমন হবে, সেখানে কোনো গাছ থাকবে না, বৃক্ষ থাকবে না, বিল্ডিং থাকবে না, ছাদ থাকবে না। রৌদ্রের তীব্রতা, প্রখরতা এত মারাত্মক হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মাথা থেকে আধা হাত উপরে সূর্য চলে আসবে, তার সাত সাতটা মুখ উন্মুক্ত করে দেওয়া হবে মানুষের মগজের দিকে। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো গলে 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 পড়তে থাকবে। অবস্থা এমন বেগতিক হবে, কেউ কেউ তার গুনার পরিমাণ অনুযায়ী হাঁটু পর্যন্ত, একই জায়গায় কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এমন ভয়াবহ অবস্থা, সমস্ত মানুষগুলো সেদিন উলঙ্গ রবের সামনে, কারো গায়ে কোনো জামা কাপড় নেই। আল্লাহর সামনে আল্লাহ পাক মানুষকে দাঁড় করাবেন। কোরআনের ভাষায় আল্লাহ বলছি, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জি'তুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাওইদা। কাতারে কাতারে রবের সামনে মানুষকে দাঁড় করানো হবে। রবের পক্ষ থেকে ঘোষণা করে বলা হবে, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, তোমরা তো আজকে আমার সামনে এসেছো এমন অবস্থায় যেভাবে আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম। বাল জাআমতুম, বরং তোমরা দৃঢ় ধারণা করেই বসেছিলে, আল্লাহ নাজআলা লাকুম মাউইদা, আমি তোমাদের জন্য ওয়াদার কোন দিবস আমি তোমাদের জন্য রাখি নাই।
হাদিস শরীফের মধ্যে বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ নবী যখন বললেন কিয়ামতে কারো গায়ে কোনো জামা কাপড় থাকবে না, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমরাও কি উলঙ্গ থাকবো নাকি? নবীজি বললেন, হ্যাঁ, কারো গায়ে কোনো জামা থাকবে না। মা আয়েশা জানতে চায়, হে রাসূল, আমাদের কি লজ্জা হবে না? আমাদের কি শরম হবে না? আল্লাহর হাবিব বললেন, সেদিন এমন ভয়াবহ অবস্থা হবে, কার গায়ে জামা আছে আর কার গায়ে জামা নাই দেখার তো সময় থাকবে না। মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে আত্মহারা হয়ে এত চিৎকার করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্নায় ভেঙে পড়বে। কার গায়ে পোশাক আছে আর কার গায়ে নাই দেখার তো কারো কোনো সময় নাই। মজার ব্যাপার হলো, এমন বিভীষিকাময় মুহূর্তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একজন ব্যক্তির গায়ে সর্বপ্রথম জান্নাতের পোশাক পরাবেন। সবার আগে জান্নাতের পোশাক যার গায়ে উঠিয়ে দিয়ে আল্লাহ পাক সম্মানিত করবেন, তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা। নাম কি? আরো জোরে। এই কথাটি কয়েকদিন আগে মাথা উঁচা করে আলেমরা বলতে সাহস পায় নাই। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথা বলতে অনেকেই ভয় পেত। তার কারণ স্বৈরাচারীর আমলে জোর করে কোনো এক ব্যক্তিকে জাতির পিতা হিসেবে এমন ভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল, বাধ্যতামূলক গোটা জাতি তার প্রতি পূজা না করা ছাড়া কোনো উপায় ছিল না। টাকার মধ্যে ছবি, ব্রিজের মধ্যে ছবি, এয়ারপোর্টে ছবি, মার্কেটের সামনে ছবি, হসপিটালের সামনে ছবি, পার্লামেন্টে ছবি, শিক্ষাঙ্গনে ছবি, এমনকি মাদ্রাসার অফিসের মধ্যে ছবি টাঙায় রাখা বাধ্যতামূলক করে দিয়েছিল। কথা বলেন, আরো জোরে বলেন। শুধু কি তাই, রাস্তার মোড়ে মোড়ে বিগত ষোলোটা বছর ধরে এতগুলা মূর্তি ভাস্কর্য তারা দাঁড় করিয়ে দিয়েছিল। গত সপ্তাহের সরকারি রিপোর্ট অনুযায়ী আমরা জানতে পারলাম, যেটা আমরা আগে জানতাম না, শুধুমাত্র মুরাল আর ভাস্কর্য, ছবি আর এই সমস্ত অপ্রয়োজনীয় জোর জবরদস্তি করে যে মূর্তি বানিয়েছিল, ওই মূর্তির ব্যয়ভার হচ্ছে চার হাজার কোটি টাকা।
এই টাকাটা কার? একটু জোরে বলেন না আপনারা। যারা জোর করে মূর্তি বানিয়েছিল ভাস্কর্যের নামে, এই টাকাগুলা কি ওদের বাবার টাকা? কাদের টাকা? এই টাকা এই দেশের জনগণের টাকা। এই জনগণের কাছ থেকে টাকার হিসাব দিতে হবে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন? জোর জবরদস্তি করে যখন তারা মূর্তি বানাচ্ছিল, আলেম ওলামারা, দ্বীনের দায়ীরা জীবনের ঝুঁকি নিয়ে স্বৈরাচারী ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরোধিতা আলেমরা করেছিলেন। কারণ আল্লাহর কাছে আলেমদের দায়বদ্ধতা আছে না নাই? নিশ্চয় আপনারা জানেন, সমাজে হক কথা বললে বিপদ আছে না নাই? মুসিবত আছে না নাই? সমাজের কত আলেমদেরকে তারা জেল খাটিয়েছে, জরিমানা করেছে, ফাঁসির মঞ্চে উঠিয়ে দিয়েছে, কিন্তু কোন আলেম বিদেশে গিয়ে আশ্রয় নেয় নাই। আলেম ওলামাদেরকে তারা পাকিস্তানের দোসর বলেছে, স্বাধীনতার শত্রু বলেছে, অথচ আলেমদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দিয়েছে। না পাকিস্তান তাদেরকে আশ্রয় দিয়েছে, না তারা পাকিস্তান যাওয়ার কোনো প্রকার চেষ্টা করেছে। কিন্তু যারা আলেমদেরকে পাকিস্তানের দোসর বলে গালি দিয়েছে, আল্লাহর কসম করে বলি, ওরা যে ভারতের কাফের বেঈমানদের পা কাটা গোলাম তা জাতির কাছে প্রমাণিত। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলে? কাফের বেঈমানদের গোলামেরা মুসলমানদের দেশের মুসলমানদের ট্যাক্সের টাকায় জোরপূর্বক রাস্তায় রাস্তায় ভাস্কর্যের নামে যখন মূর্তি বানাচ্ছিল, আলেমরা কোরআন দিয়ে দলিল দিয়েছে, আল্লাহ পাক এই মূর্তিগুলা বানাতো হারাম করে দিয়েছেন। এটা পৃথিবীর কোন আলেম হারাম বানায় নাই, হারাম কে করেছেন জোরে বলেন? আমি বিনয়ের সাথে জানতে চাই, এক বাক্যে জবাব দিবেন, আলেমদের হালাল হারাম বানাবার কোন ক্ষমতা আছে? চিৎকার দিয়ে বলেন। সব হালাল হারাম কে ঘোষণা দিয়েছেন? আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন, চারটা জিনিস শয়তানের নাপাক কর্মকাণ্ড পরিহার তোমাদের করতেই হবে। আল্লাহর ভাষায় শোনায় আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মাইদা আল্লাহ দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, ও ঈমানদাররা কান খুলে শোনো, চারটা জিনিস তোমাদের পরিহার করতেই হবে, এগুলা শয়তানের নাপাক কর্মকাণ্ড। এক নাম্বার হচ্ছে ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ।